ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতিও মেলে, কিন্তু ভোট পেরিয়ে গেলে আর কাজের কাজ কিছুই হয় না। বাম আমল থেকে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের বলরামপুর চৌপতি থেকে অন্দরান ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা পর্যন্ত রাস্তার বেহাল দশা। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার গ্রাম পঞ্চায়েত দপ্তর বিডিও অফিসে জানানোর পরেও সংস্কার করা হয়নি রাস্তা। ভোট আসলে নেতা মন্ত্রীরা প্রতিশ্রুতি দিয়ে যায় রাস্তা করার, কিন্তু ভোট পেরিয়ে গেলে তাদের আর দেখতে পাওয়া যায় না। তাই রাস্তা সংস্কারের দাবিতে বুধবার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের বলরামপুর চৌপতি বটতলা মোড় এলাকায় পথ অবরোধ করে ভোট বয়কটের ডাক দেন গ্রামের মহিলারা। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ, ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ ও অন্দরান ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েত প্রধান। পরবর্তীতে পুলিশ ও প্রধানের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। এই বিষয়ে অন্দরান ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েত প্রধান শুক্লা সরকার অধিকারী বলেন, এটা দীর্ঘদিনের সমস্যা, যেহেতু ইলেকশন ঘোষণা হয়ে গিয়েছে, সমস্ত কাজ বর্তমানে বন্ধ রয়েছে। তবে এই রাস্তাটি দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে ধরা আছে। যত তাড়াতাড়ি রাস্তাটি করা যায় আমরা করার চেষ্টা করছি।
করলেন
আমাদের রাস্তার জন্য, পশ্চিম অন্দরান ফুলবাড়ি প্রাইমারি স্কুলের পাশ দিয়ে যে কাঁচা রাস্তাটা গেছে সেটার জন্য।
কোন রাস্তা এটা? কত দূর রাস্তা হবে এটা? প্রায়
এক কিলোমিটার হবে।
এক কিলোমিটার। কতদিন থেকে এই অব- ভাঙা অবস্থা?
দীর্ঘদিন থেকেই তো এরকম ভাঙা, কিন্তু সব প্রধান আসছে, আমরা যবে থেকে আসছি তবে থেকে দেখছি এরকম।
বাম আমল থেকেই ভাঙা হয় এই রাস্তা।
হ্যাঁ, মানে কাঁচা, গ্যাবেলও না, গ্যাবেলও না, কাঁচা বাচ্চা কাচ্চা।
প্রধান পঞ্চায়েতকে জানাননি?
হ্যাঁ জানিয়েছি, সবাই শুধু সবাই শুধু আশ্বাস দেয় যে হবে হবে হবে, কই কাজ তো আর হয় না।
এই বিভিন্ন ভোট পেরিয়ে গেলো, আবার এই যে লোকসভা ভোট এসে বললো, কি করবেন এখন?
হুম, এখন কি করবো, বয়কট করবো আমাদের ভোট।
রাস্তা না হলে ভোট বয়কট করবেন?
হ্যাঁ, ভোট বয়কট করবো।
আপনার নাম কি?
সবিতা রায় বর্মন।
সবিতা রায় বর্মন।
দীর্ঘদিনের সমস্যা,
এটা দীর্ঘদিনের সমস্যা। এটা আমরা এর আগের যে প্রধান ছিল তখন থেকেই সমস্যাটা চলে আসছে। এটা যেহেতু সামনে ইলেকশন আছে, ইলেকশন চলছে, এবার
যেহেতু সামনে ইলেকশন, তার জন্য কোনো
তার জন্য আমি আর কিছু মানে এগোতে পারছি না, কোনো কাজ করতে পারছি না।
কোনো কাজ
আমি চেষ্টা করব ইলেকশনের পরে, এটা দু হাজার চব্বিশ পঁচিশের অ্যানুয়াল ইলেকশনে ধরা আছে, আমি চেষ্টা করব ইলেকশনের পর যেন এই রাস্তাটা আমি করে দিতে পারি, এটাই।
বিক্ষোভকারীদের সাথে কি এই বিষয়ে কথাটা বললেন?
হ্যাঁ, এই বিষয়ে কথা বলা হয়েছে, কিন্তু ওনারা তো কোনো কথাই শুনতে যাচ্ছেন না। ওনারা বলছেন যে আজকেই ওনাদের মাল ফেলতে হবে, আজকেই কাজ শুরু করতে হবে। এটা আমি কী করে করব, যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, এখন তো এটা করা সম্ভব না না
ইলেকশন।
ইলেকশনের পরে আমি অবশ্যই এই রাস্তাটা ধরব।
আপনার নাম?
আমার নাম শুক্লা সরকার অধিকারী, আন্দোলন ফুলবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
রাস্তা চাই আমরা।
কোন রাস্তা?
জমেরডাঙ্গা প্রাইমারি স্কুলের পাশ দিয়ে যে কাঁচা রাস্তাটা গেছে, সেই কাঁচা রাস্তা, অন্দরন ফুলবাড়ি পশ্চিম জমেরডাঙ্গা।
কতদিন থেকে বেহাল রাস্তা? কতদিন থেকে রাস্তাঘাট?
রাস্তা রাস্তা বহুত দিন এরকমই, বহুত দিন হয়ে গেল রাস্তা এরকম।
তা কত বছর যাবত?
আমার তো বিয়েই বারো বছর হলো, তেরো বছর চলছে। তো আমাদের দিদিদের পঁচিশ বছর ছাব্বিশ বছর দেখছি ওই রাস্তায় একই অবস্থা, রাস্তা এরকমই। অনেক বলছি প্রধানকে বলছি, বাড়ির পাশেই ছিল প্রধান আমাদের, প্রধানকেও বলছি, কিন্তু প্রধানও কোনো ইসে বলেনি, শুধু করছে যে যে আপনারা ভোট দেন আমাকে, আমি রাস্তা করে দিব। সে যে পার্টি হোক না কেন, পার্টি চলছে, কিন্তু রাস্তা আমাদের হয়নি, যার জন্য আমরা বাধ্য হয়ে আজকে পথ অবরোধে নামছি।
যদি কাজ না হয় তাহলে কি করবেন?
রাস্তার কাজ না হলে আমরা ভোট বয়কট করবো।
ভোট বয়কটের?
হ্যাঁ, একদম ভোট বয়কট করবো।
কোথায় পদ অবরোধ করেছেন আজকে?
আজকে বটতলা এক নম্বর অঞ্চলের পাশে।
আপনার নাম?
আমার নাম দেবিকা রায় বর্মা।
এই আগাও।
খাল ছাড়া ভদর।
কারণ এর আগেও আমাদের বলছে ইলেকশনের পরে, ইলেকশনের পরে হবে না, এটা হবে না, মাল রিটার্ন হবে না। মানুষ একই স্যার, স্যার মানুষ কিন্তু একই, মানুষ কিন্তু একই, হবে না, হবে না স্যার। বলছি সবাই আশ্বাস দেয় না, কেউ তো করে দেয় না।
করা লাগবো। সাবাস। <laughs>
একদিনকার পড়ছে।
দেখ রাস্তা না, এটা নদী নালা। খাল দেখ কত বড়, ভিডিওতে তো বোঝা যায় না।
ওই দেখো তো অঞ্চল হবে লোক লোক দেখে নাও। ওই প্রধান আসছে অঞ্চল।
হ্যাঁ, প্রধান আসতেছে, প্রধান আসতেছে।
আসে নাই এখনো, আসতেছে প্রধান, প্রধান আসতেছে।
সেইটাই আমাদের যে সমস্যা না, আমরা যে চলাফেরা করি না, খুব রিস্ক।
আমাদের বলছে রাস্তা স্যাংশন হয়েছে, কিন্তু রাস্তা স্যাংশন হওয়ার পরে রাস্তা হলো না কেন? শুধু ওই রাস্তায়।
হ্যাঁ, শুধু ওইটাই। আগের বার ভোটের আগে আমার বলছি প্রধানকে।
হ্যাঁ।